রায়দিঘিতে মৎস্যজীবীদের জালে পড়ল পঞ্চাশটি নড়ে ভোলা মাছ যার দাম লক্ষাধিক টাকা এই ঘটনায় খুশির জোয়ার বইছে মৎস্যজীবীদের মনে মাছগুলি রায়দিঘি ঘাটে আনার পর নিয়ে যাওয়া হয় ডায়মন্ড হারবার মৎস্য আরতে এই নড়ে ভোলা মাছগুলি ধরা পড়ে প্রিয়াঙ্কা নামের একটি মৎস্যজীবী ট্রলারে জালে এই মাছ আরও অনেক পড়েছিল কিন্তু জাল ভারী হয়ে আসায় কিছু মাছ পড়ে যায় শেষ পর্যন্ত এই মাছগুলি নিয়ে আসা হয় মাছগুলি রায়দিঘি ঘাট থেকে সরাসরি ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজার মৎস আরতে মাছগুলি নিয়ে আসা হয় প্রায় সাড়ে চার লক্ষ টাকায় সেগুলি বিক্রি করা হয়েছে বলো এখানে কি মাছ পাওয়া গেছে এখানে নোরামোলা মাছ পাওয়া গেছে এখানে পিসের মতো মাছ আগে পেয়েছিলেন না আগে কতটা খুশি খুশি তো আছি মাছ পেয়েছে মানে খুশি হবে না কবে গিয়েছিলেন কবে ফিরে এই আগে ছ দিন হয়েছে ছ দিনের মতো ফিরেছি হুম আর ট্রলার জাল মেরেছি সন্ধ্যের সময় ওই চারটের দিকে তখন পাঁচটার দিকে জাল টনেছি আর মাছগুলো দিয়ে ভেসে উঠেছি জাল এইগুলো এইগুলো নিয়ে কোথায় যাবেন এই ড্যাম ড্যামনই যাবে মানে কোন ট্রলার থেকে পেয়েছেন প্রিয়ঙ্কা ট্রলারি প্রিয়ঙ্কা ট্রলার থেকে পেয়েছেন কিন্তু আগে থেকে মাছ পেয়েছিলে কোন আগে পেয়েছিল না না কি দাম বাজার মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল নদিয়া জেলার ছাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শ্বেরতাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল আপনার যেকোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্যে আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কয়াইট হল রঞ্জন পল্লী চাগদাহুল নদীয়া রিলায়েন্স ট্রেসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল আমাদের যোগাযোগ নাম্বার Seven double zero one two six two nine zero two Milan Lodge and Banquet Hall